ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহতদের সহায়তার জন্য গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ত্রাণ তহবিল থেকে ১০০ কোটি টাকা অনুমোদন বা অনুদান দেওয়া হয়েছে। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এক সপ্তাহের মধ্যে আহতদের কাছে আর্থিক সাহায্য পৌঁছে দেওয়া হবে। পরবর্তীতে এককালীন এবং মাসিক হিসেবে আর্থিক সহায়তার ব্যবস্থাও করা হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হতাহতদের সহায়তায় জুলাই স্মৃতি ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে সভাপতি ও আন্দোলনে নিহত মুগ্ধর ভাই স্নিগ্ধকে সম্পাদক করে ৭ সদস্যের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়। মঙ্গলবার সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ১০০ কোটি টাকা হস্তান্তরের মধ্য দিয়ে কার্যক্রম শুরু করল এই ফাউন্ডেশন। শুরুতেই গুরুত্ব দেওয়া হচ্ছে আহতদের চিকিৎসা ও নিহতদের পরিবারের মধ্যে যারা আর্থিক সংকটে রয়েছেন তাদের। এক সপ্তাহের মধ্যে শুরু হবে সহায়তা দেয়া।
বর্তমানে যারা আহত অবস্থায় আছেন হাসপাতালে এবং বা যারা আর্থিক সংকটে ভুগছেন বা শহীদ পরিবার যারা আর্থিক সংকটে ভুগছেন তাদেরকে জরুরি একটি আর্থিক সহায়তা দিবে এই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এবং পরবর্তীতে এককালীন একটি ভাতা, এককালীন একটি গ্র্যান্ট দেওয়া হবে এবং মাসিক একটি ভাতার ব্যবস্থা করা হবে।
প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, শহীদ পরিবারের ভাতার পরিমাণ কত হবে বুধবার ফাউন্ডেশনের সভায় তা ঠিক করা হবে।
মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে 100 কোটি টাকার একটি ফান্ড এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে অনুদান হিসেবে দেওয়া হয়েছে। আহত এবং যারা শহীদ হয়েছে তার সকলের পরিবার একটা ট্রমার ভিতরে আমরা আছি, সেটার জন্য মেন্টাল হেলথ কাউন্সিলিং করা হবে এবং গ্লোবাল অ্যাডভোকেসি অ্যান্ড অ্যাওয়ারনেস করা হবে, যে বৈশ্বিক একটা প্রচারণা।
আন্দোলনে নিহত মুগ্ধর ভাই স্নিগ্ধ শহীদ ফাউন্ডেশনে অনুদান দিতে দেশের মানুষ, বিশেষ করে বিত্তবানদের প্রতি আহ্বান জানান।
চিকিৎসা যত লেট হবে, বিলম্ব হবে, তাদের আহতর পরিমাণটা তত আরও বাড়বে। তো আমার সকলের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সকলেই যত দ্রুত সম্ভব আমাদের ফান্ডের পাশে এসে দাঁড়ান এবং আমাদের ফান্ডে দান করা শুরু করেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের সংখ্যা অন্তত ২০,০০০, আর এখন পর্যন্ত পাওয়া তথ্যে শহীদ হয়েছেন প্রায় ৮০০ জন। এর মধ্যে ৭০০রও বেশি জনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।